নমস্কার দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন শিলচর রাঙ্গীরখাড়ির এই ফুটেজটি, যেটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি। শিলচর রাঙ্গীরখাড়ীতে গতকাল অবধি এমন ছিল না, কিন্তু আজকে সকালবেলা, আমি কালকে রাতে বারোটার সময় এসেছিলাম, তখনও দেখেছি রাস্তাঘাট সব ঠিকই আছে, কালভার্ট ফালভার্ট সব ঠিক আছে, যেটা ফুটপাতের উপর রয়েছে। কিন্তু আজকে দুপুরবেলা দেখুন এই অবস্থা। আর সকালবেলা যখন আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে গেলাম, তখন দেখলাম রাস্তার মাঝখান দিয়ে কেটে কেটে রাখা হয়েছে, মানে কি বলবো, তেড়াতেড়িভাবে কেটে রাখা হয়েছে। আর এখন কাজ চলছে এখানে। আমরা প্রত্যেকেই জানি যে শিলচর শহরের রাস্তার কি অবস্থা। আপনি হসপিটাল রোড, অম্বিকাপট্টি, প্রেমতলা যাই বলুন না কেন, এমনকি আমি ওই দিন গেছিলাম আপনার উধারবন্দে গেছিলাম, মহাসড়কের যা অবস্থা আর কি, মানে বলে বোঝানোর মতো কিছু না। আপনারা যারা ইতিমধ্যে গিয়েছেন নিশ্চয়ই দেখেছেন এবং উপলব্ধি করেছেন যে কী অবস্থা রয়েছে। এই অবস্থায় শিলচরের রাস্তা ঠিক না করে ড্রেনেজের কাজ কেন শুরু হলো বুঝতে পারলাম না ঠিক। আমি তারপরে জিজ্ঞেস করলাম যারা এখানে কাজ করছেন, যারা কর্মরত রয়েছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলাম যেটা ড্রেনের কাজ হচ্ছে না রাস্তার কাজ না কোনো পাইপলাইনের কাজ হচ্ছে, কারণ এখন তো আপনার গ্যাস কানেকশানের পাইপলাইনের কাজও নিচের দিকে হচ্ছে। তো বুঝতে পারলাম না বলে ওনাকে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে আমরা জানি না কিছু, ঠিকাদার জানে। দেখুন আপনারা, ড্রেনটা রয়েছে এই জায়গায় বাঁদিকে, ডান দিকে, আর বাঁদিকে দেখুন ড্রেনের যে গার্ডওয়াল রয়েছে তার পাশে কত বড় বড় গর্ত করে এখানে কাজ করা হচ্ছে। কিন্তু সদুত্তর কিছুই পেলাম না জিজ্ঞেস করে। আর শিলচর শহরে যা যানজট তা তো নিত্য আমরা প্রত্যেকেই ভোগ করছি, পোহাচ্ছি আমরা সবাই। কিন্তু আজকে এই কাজের জন্য আরও যানজট বেড়ে গেল। আচ্ছা, সেটাও কোনো বড় ব্যাপার না, কাজটা যদি হয়ে যায় তাও ঠিক আছে, কিন্তু কাজটা কী কাজ হচ্ছে সেটাই জানতে পারলাম না। অনেক জিজ্ঞাসা করার পরেও বলেন যে আমাদের ঠিকাদার জানে কি, আর ঠিকাদারকে খুঁজেই পাওয়া গেল না। তবুও যাই হোক, কাজ তো চলছে, এবং কিসের কাজ চলছে জানি না, কাজ চলছে। এবার দেখুন আপনারা কালকে অবধি কতটুকু কাজ হয়, আর সামনের দিকে তো পুজোও আসছে, তার মধ্যে কতটুকু রাস্তার কাজ হবে। আর এই যে বাসটি দেখছেন আপনারা, বাসের সামনে আমি নাম্বারটিও আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এইগুলো যেগুলো, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইগুলো যেগুলো গাড়ি রয়েছে, আমি প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ রাখছি যে এই বড় বড় যে বাসগুলো রয়েছে সকাল থেকে রাত্রি অবধি, মানে সন্ধ্যা সাতটা আটটা অবধি রাঙ্গীরখাড়ি পয়েন্টের দুটা সাইডকে ওরা অকুপাই করে বসে থাকে। কিন্তু এত বড় বাসগুলোকে শহরাঞ্চলে সরি একটি জায়গার মধ্যে না থাকতে দিলেই ভালো মনে হয় আমার। আর কিছু তো বলার নেই, কী বলবো, এবার বাকিটা তো প্রশাসন বুঝবেন এবং আপনারা কমেন্টে অতি নিশ্চয়ই জানাবেন আমাদেরকে। আর ইলেকট্রিক ই রিক্সা, ওই যে দাদাটা, দাদাকে আমি বললাম যে উনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নিচ্ছেন। আমি বললাম দাদা গাড়িটা নষ্ট নাকি? বললো না, দেখছো না প্যাসেঞ্জার নিচ্ছি, কিন্তু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। তো জানি না, এটা আগেরটা বলেছিলাম আমি। আর ওই যে ইলেকট্রিক রিক্সা ওইটার কথা বলেছিলাম যেটা থেমে আছে, আর ওইটা তো আচ্ছা আপনার পেট্রোল অটো। তো প্রতিনিয়তই আমাদেরকে ভুগতে হচ্ছে এইভাবে যানজটে সকাল থেকে রাত্রি অবধি আপনারা যারা শিলচরে থাকেন, যারা রাঙ্গীরখাড়ি হয়ে আপনারা প্রেমতলা হসপিটাল মেডিকেলে থেকে এসে এসে ওইদিকে যান, বা যারা আপনারা প্রেমতলা ক্যাপিটাল হয়ে মেডিকেলের দিকে যান, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কী ধরনের যানজট থাকে। আপনি বাইক বলুন, স্কুটি বলুন বা ফোর হুইলার বলুন বা থ্রি হুইলার বলুন, মানে সবার একই অবস্থা। কারণ এই জায়গাটা অত্যন্ত বাজে এবং একে তো এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ, মানে ট্রাফিক বিভাগের যে কাজ রয়েছে সেটা একদম সুচারুরূপে হচ্ছে না এখানে। তারপরে যারা আপনার commercial vehicle three wheeler vehicle চালাচ্ছে, ওরা যে যার মতো করে যেখানে সেখানে থামছে, যেখানে সেখানে প্যাসেঞ্জার উঠাচ্ছে নামাচ্ছে, কোনো কেউ কিছু বলার নেই। এবং বড় বড় বাস যেগুলো আমি আপনাদেরকে দেখালাম এখন, যেগুলো সোনাই, কাবুগঞ্জ, মতিনগর থেকে আপনার আইএসবিটি যাওয়ার কথা, ওদের পার্কিং থাকে আইএসবিটি আর সোনাই বা মতিনগর, কাবুগঞ্জ যেখানে যাবে ওখানে। কিন্তু রাঙ্গীরখাড়ীতে কোনো পার্কিংয়ের প্রয়োজনই নেই, থাকেও না পার্কিং, ওদের কাছে রিসিটও থাকে না, তারপরেও পার্কিংটা ওরা এখানেই রাখে। জানি না, এত যানজট রোজ আমরা প্রত্যেকেই পোহাচ্ছি, কিন্তু ট্রাফিক বিভাগ কেন এই জায়গায় ব্যর্থ? রাঙ্গীরখাড়ি পয়েন্টের কথা আমি বিশেষভাবে বলছি, এখানে ট্রাফিক বিভাগ কেন ব্যর্থ সেটা বুঝতে পারছি না। জানি না, কোনো গোপন অঙ্ক যদি থেকে থাকে তাহলে বলতে পারছি না আমি, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন। আর যদি আমি ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে আপনার রাঙ্গীরখাড়ি পয়েন্ট থেকে সোনাইরোড যাওয়ার রাস্তা, সেখানে কালো হুডের যে অটোগুলো রয়েছে সেগুলো একদম বিন্দাস চলছে, ওখানে কেউ দেখার মতো নেই। আবার কিন্তু অটোর মধ্যে লেখা আছে, হলুদ হুডের যে অটোগুলো আছে সেগুলোর মধ্যে লেখা আছে যে শিলচর শহরাঞ্চলের জন্য, মানে হলুদ হুডের অটোগুলো শিলচর শহর অঞ্চলেই চলতে পারবে শুধুমাত্র, কিন্তু কালো হুডের অটোগুলো শিলচর শহরাঞ্চল চলতে পারবে না। কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে কালো হুডের অটো রাঙ্গীরখাড়ির মধ্যে একদম দস্তুর মতো সকাল থেকে বিকাল, সকাল বলতে আমি আপনাকে বলি ভোর চারটা সাড়ে চারটা, যারা আপনার রাঙ্গীরখাড়ি বা শিব কলোনি তরুণী রোডে থাকেন আপনারা দেখতে পারবেন। আর এই দেখুন, এই যে কালভার্টের কাজ, যে নালার যে কাজ হচ্ছে আমি দেখালাম আপনাদেরকে, কালভার্টগুলো তুলে তুলে দেখুন কিভাবে রাস্তার মধ্যে স্তূপীকৃত করেছে। মানে এই দিকে যদি আপনি হেঁটে যেতে চান আপনি হাঁটতে পারবেন না। এই জায়গায় যদি আপনি এসে আপনার বাইকটা রেখে কিছু খেতে চান তাহলে খেতে পারবেন না, মানে এই জায়গাটা পুরো অকুপাই করে দিয়েছে।